শেখ হাসিনা লড়বে, সোনার বাংলা গড়বে, বাংলার কাজ করবে, দেশ উন্নয়ন করবে, সোনার বাংলা গড়বে, সোনার বাংলা গড়বে। শেখ হাসিনা চাই কি? দেশবাসীর শান্তি, জনগণের শান্তি, বাংলাদেশের শান্তি, বাংলার মানুষের শান্তি। শেখ হাসিনা কাজ করছে ভালো, দেশে পাইছি আলো। শেখ হাসিনা সরকার উন্নয়ন সরকার, শেখ হাসিনা সরকার এই দেশে দরকার। শেখ হাসিনা আছে, শেখ হাসিনাই থাকবে, আবার ক্ষমতায় আসবে, আবার ক্ষমতায় আসবে। শেখ হাসিনা লড়বে, সোনার বাংলা গড়বে, বাংলার কাজ করবে, দেশ উন্নয়ন করবে। মাওয়া ব্রিজ করেছি, পায়রা ব্রিজ করেছি, মেট্রো রেল বানাইছি, পাতাল রোড বানাইছি, সড়ক পথ বানাইছি। একদিনে 100 ব্রিজ চালু হয়েছে, স্মার্ট বলে ঘোষণা হয়েছে। শেখ হাসিনা ক্ষমতা হয়েছে, সারা বাংলায় কাজ হয়েছে, সারা বাংলা উন্নয়ন হয়েছে। ইতিহাসের খাতায়, কাগজের পাতায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের উন্নয়ন কাম সারা জীবন থাকবো তাহার নাম। আমরা হইলাম awamileague, নেতা মোদের শেখ মুজিব। শেখ হাসিনার জন্য দেশ হইল ধন্য, দেশবাসী ধন্য। জয় বাংলা, জয়।
5 তারিখে যে ক্ষতি হয়েছে 100 বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনারে চাই মিলাইয়া ইয়ারে শেখ হাসিনার এই দেশেতে বার করছে। 5 তারিখের পরেতে এই বাংলাদেশ একটা মানুষও শান্তি নাই, কে অশান্তি আছে। একটা মানুষও ঘুমাইতে পারে না, অশান্তি। দিনে দুপুর বেলা ইয়া চুরি ডাকায় লইয়া লইয়া জায়গা। আমাদের সরকার আমরা শেখ হাসিনারে চাই, আমরা কোন সরকার চাই না। এই সরকার আনতে হইলেই ছাত্র দল মিলাইয়া হিয়াবার এই সরকার আনতে হইব বাংলাদেশে, হিয়াবারে দেশ স্বাধীন।
স্বাধীন করলাম, সব কিছু হয়ে গেল গা, দেশ তো ঠান্ডা হয়ে গেল। এখন তো আর কোনো স্বৈরাচার মৈরাচার কেউই নাই। বর্তমানে যে সরকার বইছে, এই সরকার দোষ দেবো কার কাছে? যে বাজারে গেলে যে চাল কিনতাম 60 টাকা, সেই চাল হয়ে গেছে 2 টাকা কম 70 টাকা। পেঁয়াজ কিনতাম 80 টাকা, সেই পেঁয়াজ বর্তমানে 120 টাকা। সব কিছুই দাম দিন দিন বাড়তেছে। তো এখন সিন্ডিকেট কারা করতেছে? এই প্রেস ক্লাবের সামনে সব জায়গায় সবাই নিজ নিজ যতগুলো দল আছে সবাই তার স্বার্থ নিয়ে কথা বলতেছে, কিন্তু জনগণের যে নিত্য প্রয়োজনীয় মৌলিক চাহিদা, এই চাহিদা সম্বন্ধে একটা দল আজ পর্যন্ত, আমরা তো রিক্সা চালাইতেছি রাস্তাঘাটে, একটা কোনো দল আজ পর্যন্ত বললো না যে তেলের দাম কমাও, চালের দাম কমাও, নিত্য প্রয়োজনীয় দাম কমাও, কোনো একটা দল বললো না আজ পর্যন্ত। সবাই আছে নিজ নিজ ইয়া নিয়া, স্বার্থ নিয়া, সংস্কার করো, সংস্কার করো। আরে ভাই, যেটা প্রতিদিন সকাল হলে যে কিনে খাইতে হয় চাল ডাল তেল, সেটার দামে তো কমায় না সরকার। দিন দিন যে আয় বলেন এখন পেঁয়াজ 120 টাকা, চাল কিনতাম 60 টাকা, সেই চাল হয়ে গেল 2 টাকা কম 70 টাকা। যতগুলা দল আছে সবাই নিজ স্বার্থ নিয়ে পাগল। জিনিসের দাম নিয়ে আজ পর্যন্ত দেখলাম না এই জায়গায় কেউ জিনিসের দাম নিয়ে একটা আন্দোলন করলো। মানুষের যে মৌলিক চাহিদাটা, এই চাহিদা নিয়ে কেউ কথা বলে না। তাহলে আমরা যাবো কার কাছে বলেন আপনি? আমরা যাবো কার কাছে? আমরা এই ফরিয়াদ নিয়ে সবাই আছে স্বার্থ নিয়ে করে রাস্তাঘাটে রিক্সা চালাইতেছি, রাস্তাঘাট যে ভাঙ্গা, এই ভাঙ্গা নিয়ে কোনো রাস্তাঘাট নিয়ে কেউ কথা বলে না, সবাই আছে নিজ নিজ স্বার্থ নিয়ে। এটা কি স্বাধীন বাংলাদেশ বলেন? আমরা কি সিন্ডিকেটের কাছে জিম্মি না? বাংলাদেশ সিন্ডিকেট কারা করে? সরকারকে ধরতে পারে না? সবাই আছে নিয়ে সংস্কার নিয়ে, সংস্কার করো, সংস্কার করো, সংস্কার করো। যেটা জনগণের মৌলিক চাহিদা, চাল ডাল তেল ডাল আলু, সেটা নিয়ে নিত্য নাম কমাইয়া এরা সংস্কার নিয়ে পাগলা, সংস্কার নিয়ে পাগলা।
জনগণ যে সকাল হলে যে কিনে খাইতে হবে চাউলটা, তেলটা, নুনটা, আদাটা, ঝালটা, প্রতিটা দিন, প্রতিটা দিন বাড়তেছে। আপনারা বাজারে একটু মনিটরিং করেন ভাইয়েরা, যাই দেখেন প্রতিদিনে বাড়ছে সব জিনিসের দাম ভাই। তো এখন সিন্ডিকেট কারা করছে? এই সিন্ডিকেট ভাঙ্গার কোনো নামগন্ধ নাই। যত দল আছে সবাই নিজ নিজ স্বার্থ নিয়ে এখানে ব্যস্ত, সবাই খালি মানববন্ধন, আমাকে এই দাবি ওই দাবি, কিন্তু জনগণের যে মৌলিক চাহিদা চাল, তেল, ডাল, আমি বারবার বলতেছি এই কথাটা, কিন্তু কেউ এই বিষয় নিয়ে আন্দোলন করে না। এই এক পদত্যাগ করাও, অপদত্যাগ করাও, অপদত্যাগ করাও, যারা সিন্ডিকেট করছে একবারও কোনো যে সিন্ডিকেট ভাঙ্গো, সিন্ডিকেট বিরুদ্ধে রুখে দাঁড়াও, এই সিন্ডিকেটকে ধ্বংস করে দাও। এই সম্বন্ধে এই প্রেস ক্লাবে আপনারা বলতে পারবেন সাংবাদিকরা, কেউ একটা কথা বলছে এই বাংলাদেশে? বলেন ইউটিউবার ভাইয়েরা, কেউ বলছে এই কথা তেলের দাম চালের দাম সম্বন্ধে এই জায়গাটা? বলেন। আমি একটা রিক্সা চালিয়ে খাই, দিন দিন কামাই আনি, সন্ধ্যার সময় বাজার করলে আর টাকা থাকে না আমার। রুম ভাড়া কই থেকে দেবো, বাসা ভাড়া কই থেকে দেবো? বর্তমানে যে দেশের পরিস্থিতি, আমরা যাব কই?
আগে তো হাসিনা সরকার থাকতে আপনার রাস্তার বাইরে এলে আপনাদের পুলিশে ধরতো বা ওই আওয়ামী লীগের কর্মী সমর্থক যারা আছে ছাত্রলীগের ওনারা ধরতো। এখন কি এরকম কোনো সমস্যা হয় কি না?
না, রাস্তাঘাটে কোনো সমস্যা নাই। রাস্তাঘাটে একটু সমস্যা, প্রতিটা রাস্তায় ভাঙ্গা, এই ভাঙ্গার কারণে রাস্তাঘাটে জাম বাজতেছে। বাংলা কথা শুনেন, এটাই। প্রতিটা রাস্তায় দেখবেন এক হাঁটু করে গর্ত। আমরা রিক্সা নিয়ে যাই, রিক্সা উল্টে পড়তে, বড় গাড়ি হলে কী হইব? এই কারণে জামটা বাজতেছে রাস্তাঘাটে বর্তমানে যে অবস্থা। কিন্তু রাস্তাঘাট পরে করুক না, আমাদের জিনিসপত্রের দাম কমাক। আমাদের গরিবের একটাই দাবি, যত জিনিসপত্র আছে মৌলিক চাহিদা যেটা আমাদের, আমরা নিত্য প্রয়োজনে কিনে খাই, সেটার দাম কমাক, আমরা অন্য কিছু চাই না।
শেখ হাসিনা যে উন্নয়ন করছে এটা তো দেখার মতোই উন্নয়ন, অন্য যে কেউ একেবারে করে নাই তা না। হ্যাঁ, হোসেন মোহাম্মদ এরশাদ তারও বেশ অবদান আছে। এখান থেকে যে রোডটা গেছে এটা বানাইছে শেখ হাসিনা, কিন্তু শুরু করিয়ে থুয়ে গেছিল হোসেন মোহাম্মদ এরশাদ, কিন্তু বিএনপি এর উপরে হাত দেয় নাই, তেমন কোনো কিছু করে নাই, সেটা না। তারপর যে তাদের কোনো অবদান নাই তা আমি বলবো না, আছে ঠিক আছে, কিন্তু সবচেয়ে বেশি হইলো এই শেখ হাসিনা করে না। এখন কেন পারে না, কিসের জন্য পারে না, তার পারতে হবে। যদি টিকে থাকতে হয় এই দেশের মানুষরে, সে যা চায়, যে গরিব মানুষের জাগো জমি নাই, জমা নাই, কিচ্ছু নাই, হ্যাঁ গো জমি কিনিয়া তারপরে সরকারি জমি দিয়া সেখানে ঘর উড়াইয়ে দিয়া সেটা দেয়, রেশন দেয়, অনেক কিছু করে। কিন্তু এইগুলো সম্ভব হবে তার সাথে যেই লোকজন যারা আছে এগো ঠিক করা, যাদেরকে দায়িত্ব দেয় সেই দায়িত্বটা তারা ঠিক মতো পালন করে কিনা সেইটা দেখার বিষয়। বঙ্গবন্ধু পরিষ্কার ভাষাই বলছে যে এই কোনো যারা লেখাপড়া জানে না, কৃষক শ্রমিক যারা আছে, এরা দুর্নীতির ধারে কাছেও নাই। দুর্নীতি করে কারা? যারা লেখাপড়া করিয়া এই করিয়া বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে দায়িত্বে রইছে বা ই আছে, এরাই দুর্নীতি করে। এবং সেই যেই বঙ্গবন্ধু থাকতেও কইছে যে এত কম্বল, আমার কম্বলটা কই, তার মানে চোর সেই সময় ছিল, বঙ্গবন্ধুর আমলেও ছিল, এখনো আছে। কিন্তু এখন এগুলোকে যদি ঠিক করতে হয় তাইলে শেখ হাসিনার এদিকে নজর দিতে হইবে সেইভাবে, এবং কোনো তার কোনো চিন্তার কোনো কারণ নাই, তারে মানুষ ভালোই জানে। হ্যাঁ, কিন্তু তার সাথে যারা আছে বা যাগো কাছে দায়িত্ব দেয় বা কিছু করে, এরা ঠিক মতো দায়িত্ব পালন করে না। পারেন যে প্রশ্নবিদ্ধ কি? প্রশ্নবিদ্ধ একটা জিনিস, সেটা হইলো এই যে জিনিসপত্রের দাম। সরকার একভাবে বলে, সরকার ই করিয়ে দিল কি যে 12 টাকা পার পিস, ওনরা করে কি, ওনরা 50 টাকারও বেশি একালি ডিম বিক্রি করে। এটা কার দোষ? এইটা তো সরকার যে বলছে এনে, অর্থাৎ যে একটা ব্যবসায়িক যে একটা সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটটারে তো সরকার ই করতে পারে না। তো আমাদের দাবি হইলো একটা যে এই সিন্ডিকেট ভাঙ্গিয়া দিতে পারলে এই যে গরিব মানুষের যে মানে ক্ষতি হয় যা বলে বা ওই, হ্যাঁ, একটা আক্ষেপ আছে, এই আক্ষেপটা যাইতো, চলিয়ে যাইতো। আর তা নাইলে এইখানে আমি দীর্ঘদিন যাবৎ থাকি, তো যে কোনো লোক 10 বছর আগে যদি এইখানে আইসে থাকে আর এখন আসে, তাইলে সে চিনবেই না এইটা আসলে কোন জায়গা, এটা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি না কি। এই যে জায়গায় আমি দাঁড়াই রয়েছি, এর নিচে 5 ফুট নিচে গর্ত আছিল। হ্যাঁ, এই যে দুই একটা দোকান আছিল কোনো মতে আর কি, কিন্তু আজকে আইসে যখন দেখে এত সুন্দর এই যে ওই যে দোকানগুলা, তার পাশে আবার এই যে এই সে যাত্রীবাহী এর জন্য একটা ই বানাইছে, একটা পার্ক আছে, উপরে তাকাইলে দেখা যায় যে মানে ফ্লাইওভার।
ধন্যবাদ সবাইকে।